যিনি কার্যসিদ্ধির জন্য সব রকম কষ্ট, তা যতই দুঃসহ হোক না কেন, সহ্য করেন, তাকে বলা হয় দান্ত। ভগবান শ্রীকৃষ্ণ যখন গুরুকুলে ছিলেন, তার শরীর যদিও ছিল অত্যন্ত কোমল ও কমনীয়, তবু গুরু সেবার জন্য সব রকম ক্লেশ স্বীকার করতে তার উৎসাহে কোনো ভাটা পড়েনি। শিষ্যের কর্তব্য হচ্ছে নানা রকম অসুবিধা সত্ত্বেও গুরুদেবের সব রকম সেবা করা। গুরুকুলে অবস্থানকালে শিষ্যের কর্তব্য হচ্ছে দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করে ভিক্ষালব্ধ সব কিছু গুরুদেবকে সমর্পণ করা। প্রসাদ গ্রহণের সময় গুরুদেব তার শিষ্যদের একে একে আহ্বান করেন। যদি কোনো কারণে গুরুদেব প্রসাদ গ্রহণ করতে কোনো শিষ্যকে ডাকতে ভুলে যান, শাস্ত্রে নিষেধ দেওয়া হয়েছে, তাহলে শিষ্যের কর্তব্য হচ্ছে নিজে নিজে ভোজন না করে বরঞ্চ সেদিন সারাদিন উপবাসী থাকা। এই রকম বহু বিধান রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ কখনো কখনো গুরুদেবের জন্য ইন্ধন সংগ্রহ করার জন্য বনেও যেতেন। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের ভগবান শ্রীকৃষ্ণের দিব্য গুণাবলীর মধ্যে একটি গুণাবলী, যার নাম হচ্ছে দন্ত। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অধ্যায় আবার দেখা হবে। রাধে রাধে।